কারণ আর দেখতে পাচ্ছি ভাঙর থেকে আমার যে সমস্ত ভাইরার ডিজে বাজিয়ে যাচ্ছে তারা তো পাড়ায় বাচ্চাদের মিড ডে মিল চোর একশো দিনে কাজের টাকা চুরি করেছে তারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে এই ভোজের হাটে চোরের সভাটায় যাচ্ছে ভারতের নেত্রী কন্ডম নেত্রী বলছে তার কোন বক্তব্য নেই এই ভাঙন নিয়ে বলছে দে দে পাল তুলে দে পাল তুলে দে কি বলবো বলুন তো ওইদুল বলে দিয়েছে দেখ মানে যাদের একখান কাটা রাস্তার ধাপ দিয়ে যায় এদের দুখান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায় আর আপনার ভাঙরের বিধায়ক আমার দলের চেয়ারম্যান আজকে তার দুটো সভা ছিল এই পোলের আগের সভা এবং আমরা ও সে খবর পেল যে আমার আজকে হারোয়াতে যে সভাটা আছে এই শৌকত বাহিনী শাহজাহান বাহিনী সেখানে আমাদেরকে স্টেজটা করতে দিল না বুকের পাটা নিয়ে আমাকে বললেন বিশ্বজিৎ দা আপনি ভাঙর ছেড়ে যাবেন না আমি সেখানে যাচ্ছি দেখি তৃণমূলের কোন মায়ের লাল আছে আর কোন খাকি পুলিশ আছে আমি গিয়ে দেখে নেব সেখানে বাঘের বাচ্চাটা দাঁড়িয়ে স্টেজ বেঁধে যে খাকি পোশাকধারী পুলিশ আপনাদেরকে সম্মান করি আমরা সংবিধানটা পড়ানোর কথা বলছি সংবিধানটা আমার বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার কথা বলছি আমরা মাঠে ময়দানে লড়াই করছি আর আমার কারি মূল ভাই বলছে অনেক হয়েছে আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে ভাঙনে রক্ত ঝরেছে পঞ্চায়েত নির্বাচনে আর ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই খাকি পোশাক আর সাদা পোশাক যদি এই ভাঙরের বুকে হ্যাঁ ইন্ডিয়ান সেকুলার ফন্ড বলছে এই থাকে এই বাহিনী এই বাহিনী এই ভাঙর থেকে তৃণমূল কংগ্রেস নিশ্চিন্ন হয়ে যাবে গণতান্ত্রিক পদ্ধতিতে এই কথাটা বলতে বলতে চাইছি কিন্তু যে কথাটা বলতে চাইছি আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র কোথায় যাব আমরা কি করব আমরা আমাদের কাছে চাল চুরির টাকা নেই ডাল চুরির টাকা নেই আমাদের কাছে একশো দিনের জব্রাট চুরির টাকা চুরির টাকা নেই কয়লা পাচারের টাকা নেই আমার বৌদি বোনী সোনা পাচারের টাকা নেই আমার মায়েরা যারা মায়েরা এসেছেন তারা হাঁস বেঁচে সংসার চালান মুরগি বেঁচে সংসার চালান তারা টিমটা বেঁচে সংসার চালান ঘুমের মানুষ বিপ্লবের মাটি তারা পাওয়ার গিটে রাতের ঘুম মমতা বন্দ্যোপাধ্যায় ছুটিয়ে ছেড়েছে আমরা সেই আন্দোলনকে স্যালুট জানাই আর আমার নৌসা স্মৃতি কি চেয়ারম্যান বলেছে এই পালের হাতের মানুষের এক মুখ রক্ত দেবে তবু এখানে কৃষকের জমি তাদেরকে আমরা ছেড়ে দেব না নাঙল যার জমি তার এই কথাটাই আমরা বলতে চাইছি আমরা বলতে চাইছি সামলে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে একদিকে আর আমার যারা বন্ধু নেতারা আছেন আমি বলবো যারা কংগ্রেসের বন্ধুরা তাদের সুমবুদ্ধির উদয় হচ্ছে এবং তারা বুঝতে পেরেছে আমার ভাই আজকে তো এসেছে কংগ্রেসের থেকে জয়েন করেছে এর জন্য জোরে হবে আমরা যে সঠিক পথে আছি তার প্রমাণ আপনারা আজকে এই উপস্থিতির মধ্যেই আপনাদেরকে আমরা বিরিয়ানি দিইনি দুশো পাঁচশো টাকা দিতে পারিনি আপনারা এসেছেন নওসাদ জয়গান করতে করতে আপনারা আইএসএফ জয়গান করতে করতে আমরা জানি আপনাদের ভয় আছে এই সৌকাত বাহিনী এই আলাবুল বাহিনী এই হাকিমুল বাহিনী আপনার আবার বাড়ি ভাঙতে পারে আবার বোম মারতে পারে কিন্তু শুনে রাখুন আপনার বাবা জেলে সৌকাত মোল্লা তিহারে যাবে তার নাম লেখা কমপ্লিট হয়ে গেছে দুর্জয় ঘাটি আরাবুল জেনে গেছে সৌকাতে জেনে গেছে আর এই আগুনের মাটিতে এই আমাদের কৃষকের যে মাটি এই দুর্জয় ঘাটিতে ভাইপো বাহিনী শুনে এখন আপনি আবার দায়িত্ব নিচ্ছেন হাত পোড়াতে যাবেন না আমরা রক্ত দেব ভাঙরের মাটি এক ইঞ্চি মাটি আমরা তৃণমূলকে ছাড়বো না এই শপথ আমরা নিচ্ছি ইন্ডিয়ান সেকুলার উঠাবো উঠের শিবির দেব আর এই তৃণমূল কংগ্রেস এই আলামুল বাহিনী এই সংক্রান্ত বাহিনী আমাদের যে ইলেকশন এজেন্ট ছিল তার সই নকল করে তৃণমূল নেতাদের হাতে আমাদের পোলিং এজেন্টের ফর্ম বিলি করে দিয়েছে আমরা ধরে ফেলেছি আমরা তাড়াতাড়ি আমার দলের চেয়ারম্যান বলেছে আমরা তাড়াতাড়ি আমরা ঘোষণা করে দিয়েছি ইসিআই দিল্লিকে আমরা খবর পাঠিয়েছি আমরা রাজ্যপালকে খবর পাঠিয়েছি আমরা রুখে দিতে পেরেছি তাদের ষড়যন্ত্র রকম ষড়যন্ত্র আবার লাল ঝান্ডা বাহিনী করতে পারে তৃণমূল বাহিনী করতে পারে আর সুযোগ বুঝে বিজেপি ও সুযোগ নিতে পারে কারণ আপনারা শুনে রাখুন যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলেনি আমার দলের নে চেয়ারম্যান বলেনি ওদের দলের নেতা যিনি সারদা নারদা এমপিএ রোজ ভ্যালি রোজ ভ্যালির টাকা খেয়ে তিনি এখন পাগলা যে বিজপুরের মাটিতে শুয়ে রয়েছে আমরা বলতে চাইছি প্রতি নিয়ত আমাদের ষড়যন্ত্র আমরা যদি রাস্তার সামনে দিয়ে দুপা হেঁটে যাই আমি কারিবুলকে বলবো আমি আমাদের রাইনুরকে বলবো ভাঙরের নেতাদেরকে বলবো আপনারা বলবো আপনারা আজ থেকে রাতের বেলা পাহারা দিন যে পাহাড় আমরা উনিশশো বিরানব্বই সালে দিয়েছিলাম পশ্চিম বাংলার মানুষ উনিশশো সালে আমার যারা চাচারা এসেছেন আমার যারা চাচিরা এসেছে ইরাকিরা এসছেন উনিশশো বিরানব্বই সালে ফিরে যান সেদিন আমরা উত্তর প্রদেশে কি দেখলাম ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের ঐতিহ্য ভারতবর্ষের কৃষ্টি এই বিজেপি এই আর ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষের কৃষ্টি ভারতবর্ষের ঐতিহ্য বাবরি মসজিদ ধ্বংস করেছিল সেদিনকে পশ্চিমবঙ্গ ছাড়া আমরা দেখেছিলাম সারা ভারতবর্ষে সাম্প্রদায়িক আগুন জ্বলতে দেখেছিলাম আমরা সেদিন আমার বাবা মা শঙ্কিত হয়েছিল আমরা তখন পরে পড়ি তখন আমার বাবা বলছে বাড়ির থেকে বেরোস না বাড়ির লাইট বন্ধ করে রেখে দিতে হবে কারণ যদি আবার পশ্চিম বাংলার মাটিতে আবার সাম্প্রদায়িক আগুন জ্বলে তখন রাত দশটার সময় আমার বাবা পাশের মুসলমান পাড়া থেকে মিটিং করে এসেছে বাড়িতে এসে আমার মাকে আশ্বাস দিচ্ছে আমাদেরকে আশ্বাস দিচ্ছে বলছে কোনো ভয় নেই কারণ আমার বাবা মসজিদ কমিটির সঙ্গে মিটিং করে এসেছে আমার চাচারা মাথায় টুপি পরে আমার চাচিরা গোর্খা পরে আমার মা আমার কাকিমারা আমার জেঠা আমার কাছে আমার জেঠিমারা রাতের অন্ধকারে হাতে হাত থেকে রাতের অন্ধকারে মসজিদকে পাহারা দিয়েছে নষ্ট হতে দিইনি আমরা সেই বাংলা চাইছি আমার ইন্ডিয়ান সেকুলার ফোর সেই বাংলা চাইছে আমরা বলতে চাইছি আমার মুসলমান ভাইরা তারা নিরাপদে মসজিদে টুপি পরে নামাজ পড়বে আমার আমার হিন্দু ভাইরা আমার হিন্দু ভাইরা মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে পুজো করবে আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেত্রী এই সায়নী ঘোষের মতো শিবলিঙ্গে কন্ডম পরানোর নির্দেশ আমার দলের চেয়ারম্যান দেয় না আমার দলের সেনাপতি দেয় বলছি প্রত্যেকটা ধর্ম মানুষের আবেগ প্রত্যেকটা ধর্ম মানুষের বিশ্বাস এই ধর্মকে আঘাত করা যাবে না ধর্মকে মানুষের আমাদের রাজনীতির সঙ্গে মেশানো যাবে না আমরা এই কথাটা বলছি আদিবাসী মানুষ তারা জল জমে জঙ্গলের অধিকারের কথা বলবে তারা টুসু পুজো করবে করণ পুজো করবে তারা জলজমি জঙ্গলের অধিকারের কথা বলবে আর আমার মতুয়া ভাইরা তারা হরিচাঁদ গুরু চাঁদের পুজো করবে বাজিয়ে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে এই বাংলা আমরা দেখতে চাইছি আমার দলের আব্বাস সিদ্দিকী বলছে আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে নানা ভাষা নানা মতো নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমার আব্বা সিদ্দিকী বলছে বলছে পর একদিনে দুইটি কুসব হিন্দু মুসলমান কোন ধর্মকে আঘাত করার জন্য আসেনি মমতা বন্দ্যোপাধ্যায় আবার একটা নতুন প্রোডাক্ট একুশে জুলাই আপনারা দেখেছেন আমার রাজন নাদি দেবাংশু কে বলছে আল্লাহর অংশ তিনি নাকি নারায়ণের অংশ তিনি নাকি রামের অংশ তিনি নাকি মানে যীশু খ্রিস্টের অংশ আমরা বলতে চাইছি তৃণমূল আর কত নিচে নামবে কারণ আমরা দেখেছি বাবুল সুপ্রিয় আসানসোলে আমরা কি দেখলাম বাবুল সুপ্রিয় বিজেপির সাংসদ সেখানে আমরা কি দেখলাম বাবুল সুপ্রিয় সেখানে রক্তে হাত লাঙালো সাংসদ হলো তিনি মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য আরএসএস বিজেপি নরেন্দ্র মোদিকে অমীশাকে খুশি করার জন্য হিন্দু মুসলমানে ডাঙা লাগালো সেখানে আমরা আসানসুলে কি দেখলাম আসানসুলে দেখলাম আমার এক মসজিদের ইমাম তার 16 বছরের ছেলেকে খুন করা হলো রক্তে আবুল সুফিয়র দল সেখানে আক্রমণ করলো আর এক দল যুবক তেলক কেটে গেরুয়া পোশাক নিয়ে তেলক কেটে বলছে জয় শ্রী রাম তারা উন্মাদ ধুনমাধয়ে নাচে সাংসোরে বলছে এখানে সঙ্গলক ভাইদের মুক্ত আসানচল করব আর এক দল ভাই যখন বলছে এই বাবুল সুপ্রিয় শেষ থেকে ছাড়বো আমরা আমাদের যে ভাইকে খুন করেছে আমরা তার বদলা নেব আর আমার তখন ইমাম মসজিদ থেকে টুপি পরে বেরিয়ে বলছে হাত জোর করে বলছে বাবা আমি আর অশান্তি চাই না আমি সম্প্রীতির বাংলাকে দেখতে চাই আমার সন্তানকে বিজেপি খুন করেছে আর এস এস এর বাবুল সুপ্রিয় খুন করেছে আমি আর চাই না কোনো হিন্দু ঘরের আমার মতো ছেলে খুন হতে আমি চাই না আমার মুসলমানের আর কোনো ভাইয়ের ছেলেকে খুন হতে আমি সম্প্রীতির বাংলা দেখতে চাই যেখানে একদিকে আজান বাজবে একদিকে ঘন্টা বাজবে এই বাংলার কথা আমরা सेकुलर ফান্ড বলতে চাইছি আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি তার অপরাধ থাকে এই পশ্চিম বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসেছে আর যখন আমরা হিন্দু পাড়ায় যাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এটা টুপি পড়া মুসলমানের দল আর যখন আমরা মুসলমান পাড়ায় যাচ্ছি এই মমতা বন্দ্যোপাধ্যায় বলছে এটা বিজেপির দালাল আমরা বলতে চাইছি সায়নদী শুনে রাখুন আপনি তো সিপিএম এর রিজেক্টেড প্রোডাক্ট আপনাকে পশ্চিমবাংলার মানুষ দেখেছে নন্দনের সামনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালি করতে গালি দিতে আপনি যেমন সিপিএম এর রিজেক্ট প্রোডাক্ট আর শৌকাত মোল্লা ও সিপিএম রিজেক্ট আমরা জানি এদেরকে চিনে নিতে হবে এদেরকে জেনে নিতে হবে এদেরকে ভাঙড়ে এক ইঞ্চি জমি ছাড়া যাবে না কারণ আমাদের কাছে বোমা নেই পিস্তল নেই আমাদের কাছে ন সাত সিদ্দিকি পাঁচ টাকার কলম আছে আর আবুল বুঝতে পারছে পাঁচ টাকার কলমে কি জোর হাকিমুল বুঝতে পারছে ন সাত সিদ্দিকির পাঁচ টাকার কলমের কি জোর হাকিমুল সাহেব আপনাকে বলে রাখছি আপনি যতই জিন্দাবাদ জিন্দাবাদ করুন আমরা আরেকটা মামলা আপনার বাবার বিরুদ্ধে জুড়বো সেটা হচ্ছে আপনার বাবা যখন পনেরোই আগস্টে জাতীয় পতাকা তুলছিল এক তলায় আপনার বাবার জাতীয় পতাকা ছিল আর আপনার বাবা স্যালুর দিচ্ছে জাতীয় পতাকা থেকে রাষ্ট্রদ্বহিতের মামলা মানিয়ে আসবো কারণ ভারতবর্ষের জাতীয় পতাকাকে আপনার বাবা অবমাননা করেছে খুনের বদলে আমরা নেব এই পাঁচ টাকার কলম দিয়ে আরাবুল বাহিনী শৌকাত বাহিনী শুনে রাখুন আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে আমাদেরকে বোমা দিয়ে আটকানো যাবে না নওসাদ সিদ্দিকীকে শাসনে আটকানোর চেষ্টা হয়েছে নওসাদ সিদ্দিকী দাঁড়িয়ে থেকে শাসনে রশি রাতের ঘুম হারাম করে দিয়েছে এই নওসাদ ইলেকশন কমিশন আর ভারত সরকারের ইলেকশন কমিশনে রাতের ঘুম হারাম করে দিয়েছে আর এই বাহিনী আর ভাইপো বাহিনী আপনারা যদি মনে করে আবার দেড় লাখ দু লাখ ভোটে মিমি চক্রবর্তীর মতো আবার ভোট লুটাবে তাহলে শুনে রাখুন আমাদের শেষ রক্ত বিন্দু দিয়েও আমরা বুথকে আনলে রেখে রুলে নুরে আলমকে আমরা চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবো পার্লামেন্টে গরিব পেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার গরিব মানুষ ঘর পাবে একশো দিনের কাজের অধিকারকে ফিরে পাবে এবং জল জমি জঙ্গলের অধিকারকে ফিরে পাবে তাই বলছি ভাঙুর পথ দেখাচ্ছে একমাত্র বিধায়ক এই পশ্চিম বাংলার দুশো চুরানব্বই জন বিধায়ক দুশো তিরানব্বই জন বিধায়কের এই একজন বিধায়ক রাতের ঘুমকে হয় ভেবেছেন লুট করবেন লুট করে ভাঙরকে ভাঙরের মানুষকে জব্দ করবেন ভাঙরের মানুষকে কষ্ট দেবেন ভাঙরের মানুষের তাদের শরীরটা ছাড়া আর কিছু নেই এই বছর ধরে লুট করে নিয়েছে তাই বলছি এর শেষ দেখে আমরা ছাড়বো এই পাঁচ টাকার কলম দিয়েই আমরা এই লড়াই জারি রাখবো ভাঙড়ের মানুষ কারণ আমরা এদেরকে বিরিয়ানি দিতে পারিনি দুশো পাঁচশো টাকা দিতে পারিনি এই রাতের অন্ধকারে তারা এই শোর এই কোলেহাট বাজারে বুকচিপে লড়াই করতে এসেছে আর যদি কোনো দালালে পুলিশ থাকে আপনার ভাইপো বাহিনীকে পাঠিয়ে দিন আমাদের লড়াই জারি থাকবে পাঁচশ টাকার কলম জারি থাকবে আমি শুনতে পাচ্ছি অনেক হাঁকি পোশাকের বন্ধুরা আমাদের বাড়ি বাড়ি গিয়ে রাতের অন্ধকারে ধমকাচ্ছেন চমকাচ্ছেন কি লাভ কি আপনারা তো সংবিধান নিয়ে মেনে চলেন আপনারা নিরপেক্ষ আপনারা বাঁধুন চৌত্রিশ বছর দেখেছেন তিরিশ বছর দেখেছেন বিজেপির শাসন দেখছেন তেরো বছরের এই পচা গলা দুর্নীতিগ্রস্ত তৃণমূল দেখেছেন আপনাদের ভাগের টাকা কম পড়ছে বলে আইএসএফ কে দমানের জন্য বাড়িতে গিয়ে পুলিশ নিজে বোম মেরে আমাদের কর্মীদের নামে মামলা দিচ্ছে আমরা সব জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে রাজভবনের সামনে খিচ মেরি ফটো খিচ মেরি ফটো তাই বলছি পুলিশ যদি রাতের অন্ধকারে আমাদের বাড়ি থেকে করা নারে যে পুলিশ ভাইরা বলছে শুধু বলবো গোপনে একটু খিচ মেরি ফটো খিচ মেরি ফটো আর বিধায়ক আমার দলের চেয়ারম্যান আয়সে বুঝিয়ে দেবে পাঁচ টাকার কলমের কি চোর পাঁচ কি ক্ষমতা সেই ক্ষমতা বুঝিয়ে দেবে আমার পোশাকের পুলিশরা সাদা পোশাকের পুলিশটা যারা তৃণমূলের দালালি করছে এখনো সময় আছে পশ্চিম বাংলার আওয়াজ বুঝতে পাচ্ছেন না বিজেপির পায়ে তেল বলছে আমার ভাইপোকে বাঁচাও আর এই গরিব মানুষের খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনের কাজের টাকা যে চুরি গেছে আপনাদের করের টাকায় কোটি কোটি টাকা দিয়ে ভাই পোকে বাঁচানোর জন্য একবার হাইকোর্ট আর একবার সুপ্রিম কোর্ট ভাইফোর বাড়িতেই নির্বাচন চলাকালীন যাতে কোনো ইডি সিবিআই না যায় তার জন্য রক্ষা কবচ কি ভয়ঙ্কর খেলা মমতা বন্দ্যোপাধ্যায় খেলতে শুরু করেছে কি বলছেন জানেন আমরা অবাক হয়ে যাচ্ছি বলছে রামায়ণ শেষ হয়ে যাবে বাইবেল শেষ হয়ে যাবে কোরআন শেষ হয়ে যাবে তবু আমার নাকি কাটমানির উন্নয়ন শেষ হবে না তিনি ধর্মকে রাজনীতির ময়দানে নিয়ে আসছে আমরা বলছি অনেক হিন্দু মুসলমানের রাজনীতি হয়েছে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বিজেপির মন্ত্রী সবাই আপনি রেল মন্ত্রী ছিলেন বিজেপির সঙ্গে সংসার করেছেন বিজেপির সঙ্গে গাঠ ছোড়া বেঁধেছেন আমরা দেখেছি বিজেপি অমিত সৌরভ গাঙ্গুলির বাড়িতে যখন এসেছিল আপনি খাদ্যের তালিকা বেঁধে দিয়েছেন আপনি বলেছিলেন প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বেঁধে পশ্চিম বাংলায় নিয়ে আসবেন আপনি সাম্প্রদায়িক দাঙ্গা রুখবেন আপনি বলেছিলেন হিন্দু মুসলমানের পলিটিক্স করতে দেবেন না কে বলেছিল আপনাকে যেদিন আমাদের দুর্গা প্রতিমা ভাষণ হবে যেদিনকে আমাদের তাজিয়া সাজিয়ে মহরম বের হবে সেদিনকে আপনাকে কে বলেছিল আপনার এই তাজিয়া তাজিয়া বের হবে আর দুর্গা প্রতিমা বিসর্জন বন্ধ হবে বলছে আমি হিন্দু মুসলমানের রাজনীতি করি না আর মঞ্চে দাঁড়িয়ে বলছে কি বলছে কি বললো যেন এটা স্লোগান দিয়ে বলছে বলছে এই সমস্ত কি একটা বলে আমি আমি সত্যি কথা বলছি রাজনীতি করতে দেব না তিনি আবার আমি বড় হিন্দু ব্যানার্জি ট্যানার্জি বড় হিন্দু এই সমস্ত কথা বলে আমরা বলছি আপনি বলেছিলেন যে গরিব মানুষের অধিকারকে ফেরত দেবেন আপনি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা তৈরি করবে আপনি বলেছিলেন আপনি কি বলেছিলেন আপনি বলেছিলেন ওয়াকফ সম্পত্তি ফেরত দেবেন আমার মুসলমান ভাইদের মুসলমান বোনেদের পড়ার ব্যবস্থা করবেন আপনি কি বলেছিলেন হিন্দু দেবত্ব সম্পত্তি ফেরত দেবেন আপনি বলেছিলেন জল জমি জঙ্গলের অধিকার ফেরত দেবেন আপনি বলেছেন জমি লুট করবেন না আপনি বলেছিলেন বামপন সরকার সিঙ্গুর আর নন্দীগ্রামের জমি দখল করছে আপনার কথা বিশ্বাস করেছিল আপনি বলেছিলেন সব হাতে কাজ চাই সব হাতে সব পেটে ভাত চাই আপনি বলেছিলেন গণতন্ত্র নয় গণতন্ত্র আপনাকে বিশ্বাস করেছিল যেদিন আপনি পাক কাছে ইফতারের নাম করে আপনি হিজাব করে আপনি বোর পরে দোয়া আদায় করেছিলেন কিন্তু পরে জানতে পারলাম আপনি সারাদিন নবান্নে বসে গান্ধে পিন্ডে গিলে আপনি ওই আপনার ওই চোর বৈশাখী বৈশাখী শোভন চট্টোপাধ্যায় আরে ববির ববি হাকিমের হাত ধরে ওখানে ইফতার পালন করতে গেছে আমার দলের চেয়ারম্যান বলছে ধর্মকে প্রত্যেকটা ধর্মকে সম্মান দিতে হবে প্রত্যেকটা ধর্ম প্রত্যেকটা মানুষের বিশ্বাস সেই বিশ্বাসে আঘাত আনা যাবে না সে ধর্ম ধর্মের জায়গা থাকবে ধর্ম মসজিদে থাকবে মন্দিরে থাকবে গির্জায় থাকবে রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানো যাবে না এই কথাটাই বলছি আর আমার যখন ছিপছিপে আমার দলের চেয়ারম্যান একটু জোরে হাওয়া দিলে বোধহয় উড়ে চলে যাবে যখন বিধানসভায় গিয়ে এই নন্দীগ্রামের হেড়ো মুখ্যমন্ত্রীকে বলছে ওয়ার্কফ সম্পদের হিসাব কোথায় গেল দেবত্তর সম্পদের হিসাব কোথায় গেল আমার হিন্দু হিন্দুমায় যখন আমার পল শাখা পলা খুলে পরীক্ষার হলে ঢোকানো কেন হলো আর তখন বলছে আপনি বলেছিলেন পেট্রোল ডিজেলের দাম কেন বাড়ল আপ আমরা দেখলাম গ্যাসের দাম কেন বাড়লো আমরা এই কথাটা বলতে চাইছি তখনই বলছে হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দালাল আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে বলুন আমরা বলতে চাইছি কোথায় আমার দলের চেয়ারম্যান কোথায় আমার পৃষ্ঠপোষক কোথায় বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে কখন খেয়েছে একবার বলুন মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন আর ভাঙরের সেই সময়কার বেতাজ বাচ্চা মুখোশকে বলে ফেলেছিল রাজনীতির আঙ্গিয়া নেই কি যেন কাইজার না কি একটা কি নাম যেন কাইজার আহমেদ ভুলে গেছে আসলে কি বলুন তো এরা কখনো কখনো আসে কখনো কখনো বলে ভাঙড়ের অবজারভার কখনো বলে পুলের হাটের অবজারভার তাই আবার মায়েদেরকে বলছি সব চলে গেছে তৃণমূল লুট করেছে হাঁসের ডিমটা মুরগির ডিমটা সাবধানে রাখবে কারণ আমার বাচ্চাদের মমতা বন্দ্যোপাধ্যায় মিড ডে মিলের ডিম চুরি করে নিয়েছে মিড ডে মিলের ডালটা চুরি করে নিয়েছে মিড ডে মিলের খাবারটা চুরি করে নিয়েছে তাই আমার মায়েদেরকে বলবো যে তৃণমূলের দাদারা যাতে রাতের অন্ধকারে না চুরি করে আমার ছোট ছোট বাচ্চাদের যাতে পুষ্টি পুষ্টিকর খাবার দিতে পারে আমার মায়েদের সেই লড়াই ন শাস্তির দিকে জারি রেখেছে আমার এই ভাঙরের বন্ধুরা ভাঙরের সহপাঠী বন্ধুরা লড়াই জারি রেখেছে আমরা বলতে চাইছি ভাইপুকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টে যেতে পারে আর গরিব মানুষের একশো দিনের কাজের অধিকার চলে গেল একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেল বিজেপি আর তৃণমূল লুকোচুরি খেলতে শুরু করলো আর দলের চেয়ারম্যান আপনাদের বিধায়ক আপনারাটাকে খাম নিয়ে ভোট দিয়েছিলেন তিনি তার প্যাডেলিকে প্রধানমন্ত্রীকে বলছে যে যারা জটকাটি চুরি করেছে এই আরাবুলের মতো তাদেরকে গ্যারেজ করতে হবে আর গরিব খেটাকা মানুষের 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে এইটাই নৌকার সৃতি কি এটাই এটাই আমার দলের আমরা বিকল্পের কথা বলতে চাইছি আর বেশি বলবো না আরেকটা সভা আছে আমি শুধু এই কথাটা বলবো যে বাবুল সুপ্রিয়রা অর্জুন সিং তৃণমূলে ছিল আবার বিজেপি নিয়ে এসছে আপনারা জানেন এবং এই হিন্দু মুসলমানের রাজনীতি করছে নরেন্দ্র মোদী কি বলেছিল নরেন্দ্র মোদী বলেছিল আজকে দিন আসবে বলেছিল না বলেছিল পেট্রোলের দাম কমে যাবে ডিজেলের দাম কমে যাবে বিদ্যুতের দাম কমে যাবে কৃষক তার ফসলের ন্যায্য অধিকার ফিরে পাবে ফসলের দাম পাবে আমরা দেখলাম শাড়ের দাম বেড়ে গেল আমরা দেখলাম গ্যাসের দাম বেড়ে গেল পেট্রোলের দাম বেড়ে গেল আর আমার এই বোরখা পরা মুখ্যমন্ত্রী আমার বোরখা পরা আমার হিজাব পরা মুখ্যমন্ত্রী সেদিন বাম ফন্ডা বল সেদিন আমরা কলেজে পড়তাম দেখেছিলাম 2 টাকা আলুর দাম 4 টাকা হয়েছিল এই মুখ্যমন্ত্রী সেদিন বিরোধী নেতৃত্ব ছিল রাস্তায় নেমে বলছে এত দাম খাবো কি দিদি পেট্রোলের দাম কত হয়েছে 20 25 টাকা বিজলের দাম 20 25 টাকা যারা জয় বাংলা বলছে তারা মাকে গাড়িতে চাপিয়ে নিয়ে যারা জয় বাংলা বলে আমার কর্মীদের ঘর ভাঙছে ঘর জ্বালিয়ে দিচ্ছেন ভয় দেখাচ্ছে আমার কর্মীদের বাড়িতে বোম রেখে আসছেন পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন মিথ্যে মামলা দিচ্ছেন এসব করে লাভ নেই আপনার ঘরের মাটাকে বাইকে চাপিয়ে গ্যাসের দোকানে যান গ্যাসের দোকানে একবার গিয়ে জয় বাংলা বলুন আর মমতা ব্যানার্জি জয়ের ধনে দিন বেশি বেশি করে দেখুন আপনার মা যে গ্যাসটা রান্না চাপায় গ্যাসটা বারোশো টাকা থেকে চারশো টাকা হয় কিনা আর একবার পেট্রোল পাম্পে গিয়ে বলুন যে পেট্রোল কুড়িয়ে আপনি রাতের অন্ধকারে পিস্তল বোম নিয়ে গিয়ে আমার কর্মীদেরকে ভয় দেখান বাইক নিয়ে গিয়ে একবার পেট্রোল পাম্পে বলুন জয় বাংলা দেখুন আপনারা পেট্রোলের দামটা 107 টাকা থেকে কমে 40 টাকা হয় কিনা আমরা লড়াই করছি মানুষের খেতে খাওয়া শ্রমিকদের মানুষের অধিকার নিয়ে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে আর এই তৃণমূল কংগ্রেসের সহকারী বাহিনী আমাদের কর্মীদেরকে মারছে ধরছে কিন্তু আমরা রাস্তায় আছি রাস্তায় থাকব এটা ইন্ডিয়ান সেকুলার फ्रंट সবাই ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন নুরে আলম চিনবে দেন কারোর পরিচয় পা দেবেন না শুধুমাত্র আপনারা 9 গাম টিপবেন কত নম্বর 7 নম্বর শুধু দেখবেন পাড়ায় পাড়ায় বলে দেবেন মহললায় মহললায় বলে দেবেন ডিম চোর নয় এক तारीকে সকাল সকাল যান আমফান আমফানের টিপল চোর নয় এই জব কার্ড চুরি চুরি টাকা নয় শুধুমাত্র 7 নম্বরে যাবে আর চুপচাপ খামে ছাপ চুপচাপ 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 আমার মায়েদেরকে আবার বলছি ভাইপো আবার দায়িত্ব নিচ্ছে মুরগির টিমটা সামনে রাখবেন হাঁসের টিমটা সামনে রাখবেন জয় হিন্দ ইন ক্লাব জিন্দাবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ